এই সাইডে যাও, দুনিয়ার গাড়ি এরপর।
না, রিস্কাওয়ালার ঘরে তাল বেশি।
হায় রে,
চারটা
এত ভিড়।
শেষ নানা শাক কিনেছি, শাক।
দশ টাকা লেবু নিলে ওই
পিস কত লেবুর জানেন না?
ওরে, ওই যে আমরা সেগুলি দিয়ে তেল তুলিয়ে নিয়ে
আসিফ, আসসালামু আলাইকুম। বাজার করতে গেছেন? জি। কি জন্য? ওই যে রঙের দোকান, আসেন আসেন আসেন।
রং করতে হবে না, আমি বলি শোনো, রং
দাম জিজ্ঞেস করতে সমস্যা কি?
চলো।
রিক্সার সিরিয়াল শেষ হয় না, মানুষের সিরিয়াল লাগাবে কখন?
যাও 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 যাও।
চলো।
ভাই।
বাড়ি হলে তার বেশি বাড়ি দাম হতো।
এই পঞ্চাশ টাকা রাখেন, এগুলো অনেক পাতলা। পঞ্চাশ টাকা রাখা যাবে?
আচ্ছা, আর কি নেবেন বলেন, দাঁড়ান তারপরে দেখি।
আর লাঠি নেব একটা, ওই যে লাঠি।
ছয় ফিট দেন।
পাঁচ ফিট দেন বরাবর, পাঁচ ফিট।
এই এটা রাখার লাঠি নেব। আপনি আমার নাম অনেক সুন্দর করে ডাকেন, আমার শুনতে অনেক ভালো লাগে বোন। ধন্যবাদ আসিফ।
কয় গজ? পাঁচ গজ।
ওয়াচিং নিচে আসেন।
হ্যাঁ, পাঁচ গজ দেন।
বারো তেরো জন, একুশ জন, বিশ জন ওয়াচিং, একজনও আসে না। এগুলো যেখানেই যাই না কেন খুলে নিয়ে যাওয়া যাবে।
ঠিক আছে, রঙও খুলে নিয়ে যাবো।
ওই না, পাঁচশো টাকা কিছু হবে না। দুলাভাই কই, বাজারে আসে নাই? হ্যাঁ আসছে তো, এই যে দুলাভাই। হাই দুলাভাই, দুলাভাই কেমন আছেন?
পেছনে আরেকজন।
এই যে দুলাভাই। হাই। হুম, এই যে আপনাদের দুলাভাই, দেখছেন? হুম, এই যে, এই যে কথা কন দুলাভাই, কথা কন।
ব্রাশ। কথা বলবো না, আমার লজ্জা করে।
দুলাভাইয়ের লজ্জা করে।
এই ব্রাশ দুইটা নাও।
মাঝখানে ওটা কি দাগ ওটা?
নেবে নেবে, দাঁড়ান ওনাকে একটু দিয়ে নে। আপনি এক কাজ করেন, না হয় আর কিছু নেবেন?
না।
লেবু বলে নেবেন বললেন,
না।
কাকা একটু ধরেন তো, একটু সরান তো।
নিয়ে আসেন। ও আর বাঁচিয়ে কি করবেন?
ধরেন ভালো করে।
উনি তো খালামণি। আরে না,
মাঝখানে কিসের দাগ ওটা? আচ্ছা আমি দেখ তাহলে কাটে পরে।
এই যে আপনার খাবার নিয়ে আসছি, এই যে, এই যে পর্দা রাখার জিনিস কিনছি, এগুলো হচ্ছে আপনার খাবার। বাসায় আসেন, তাড়াতাড়ি কাজ করে দেন, কাজ করার লোক খুঁজে পাচ্ছি না।
কোন জায়গাটা?
আর ওইদিকে, আর ওইদিকে যে জায়গায় কাটছেন, কোন জায়গায় কাটছেন ওই জায়গা থেকে শুরু হয়েছে। আর ওই যে মাঝখানে একটা র্যাক আছে,
দোকানে একটা ফ্যান লাগান আঙ্কেল, নাহলে মারা যাবো তো গরমে।
বোঝা যাবে
এটা দিয়ে তো পানি ঢুকবে। আমি জিনিস জিনিসটা ডাকবো, মাঝখানটা ফাইরা দেন, মাঝখানটা ফাইরা দেন।
ওমা, কামলা হতে যাবেন কেন?
এটা বাইরে
আমি যাই কেমনে কি করবো,
ভালোবেসে করে দেবেন, ভালোবেসে।
এটা একজন নিয়ে এই মাত্র টান দিয়ে আপনি একবার
এই যে আমরা কষ্ট করছি।
আমার কাছে কাটার মতো কিছু নাই।
কিচ্ছু লাগবে না, হাতে ধরে এইভাবে এইভাবে দেবেন, এই যাবে
আপনি দিয়ে দেন, আমি লাগলে তো ধরি
এই যে তাহলে
করে দেন। তাহলে একটু কষ্ট করে করে দেন ভাই, কাকা বুঝছেন নাই?
ভাই এনার্জি লাইট আছে না?
রাস্তায় করলে ওই যে প্যাক কাদা পুরোটা মাইখা যাবো গা। ই দিয়ে নাইফ দিয়ে কাটেন, কাইটা দেন, আমি দড়ি লাগলে।
এখানে হ্যাঁ,
আপু একটু উঠে হইলে ভালো হয়।
আলো বেশি কোনগুলা ভালো লাগলে বলেন।
হুম। আঙ্কেল না চাচা বললেন শুনতে ভালো লাগে।
কোনটা এটা? কয় মাস থেকে আনছেন? কয় টাকা দাম?
আঙ্কেল না চাচা বলবেন শুনতে ভালো লাগে ইনশাআল্লাহ।
আলো বেশি কোনটা আছে তাও? আরে এটি তো নর্মাল, এগুলো না কোনো ব্র্যান্ডের নাই। পারিস বাইরেও বেচে রাস্তায়। হ্যাঁ, বিশ ওয়াট বেচে দেড়শো টাকা দাম।
পাঁচ ফুট না পাঁচ ফুট
উন্নত লাইট নাই ভাই,
ভাইজান এখানে সবই ব্যাগ।
এখনো কিনতে পারিনি।
এটা ভালো লাইট দেন, যে আলো বেশি, অনেক আলো।
দাঁড়ান, আপনারা সিরিয়ালে দাঁড়ান, আমাদের হয়ে গেলে তারপর আপনারা।
আর নেন, আপনি নেন, সমস্যা নাই, তাই তোকে দিবেন না।
ওই আপুটা ব্যাগের ভিতর কি খুঁজে আপনারে? শাক কই নেন, ওইখান থেকে নিয়ে এখানে রাখেন সব।
ওখানে রাখার জায়গা নেই।
বারবার কইছে একটা লোক নেন, একটা লোক নেন, একটা লোকই নেন না, কাস্টমার খাড়াইতে লোকে বিক্রি করতে পারেন না।
হ্যাঁ, আঙ্কেলের বয়স হয়েছে,
না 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 না, খেয়ে নাও।
উনি বের হোক।
তিন টাকা কমাইলে তিন টাকা কমাইতে পারবেন না, দুশো টাকা কমাইছেন। বড় বড় বিষয় ভাইজান এই যে লাইটটা দেখেন,
আমাদের লাঠি দেন,
না, আপনি লাস্ট বলতে কি রাখবেন?
লাঠি।
পাইপ পাইপ
ফাইবার গেছিস পাই।
আপনি এগুলোর কাজ বোঝেন? এগুলো বোঝেন না?
না, আমি এগুলো বুঝি না।
এই ইয়া তো লাগবো, পিন লাগবো, পিন
আর যেটা ডেকোরেশন দেখে বুঝলাম আর কি, এসএস টাইপ আর কি হ্যাঙ্গারের
এটা পিনের না?
কিন্তু এটা এইখানে আটকানো, এটা আটকানো না কেন?
না পেঁয়াজ,
খোলার জন্য।
আচ্ছা,
মানে যখন এটা দুই পাশে দুটো থাকবো তখন ওটাতে টান দিয়ে খোলা যাবে।
আবার পড়ে যাবে না? আমি যখন জান এমন এমন করব।
এটা দেখে জ্বালান তো দেখি, পিন পিন জ্বালান, পিন
অ্যাকসেপ্ট করো না।
এগুলা তো লাইটের পেঁয়াজ সেটাই
দশটায় নিয়ে যে কয়জন পাই রাখছেন।
ইয়া দিয়া দিবেন, ওই যে দশ টাকা আলাদা ইয়া দিয়া দিবেন,
<laughs> দুলাভাইকে দিয়ে করাবো কেন?
পিন আছে না দিয়া দিবেন।
আমি কি কম পারি? আমি সব নিজে হাতে করব। আর হ্যাঁ, দুলাভাই তো করবেই, এই যে ইনি করবে, ইনি লাগাবে লাইট, যেহেতু উনি আমার থেকে অনেক লম্বা। বাকিগুলো আমি করব।
ঘেমে শেষ।
রাজু কি লাগবে?
কি করব?
এটা কত? এটা কত?
আমি কি কম ঘামতেছি?
কত? আটশো পঁয়ষট্টি।
ছয়শো পঞ্চাশ টাকা
না, ছয়শো পঞ্চাশ টাকা আমি আরো হেভি লাইট নিতে পারি না, থাক।
এইটার চেয়ে হেভি
আমার ঘরে ছিল, আমি নতুন হাতে আনছি, এটা উন্নত লাইট।
শুধু শুধু কাজ বাড়ালো। দেন আপনি আমার লাঠি দেন।
পর্দার পাইপ কিন্তু আমার কাছে নাই এখন।
নাই
না, ওটা কত ফিট লাগবে আমাদের?
ফিট চিনি না আমি, ফিট।
পর্দার পাইপ গুলো ওই যে ওই রকম এসএস পাইপ লাগবে আমাদের, ওই পাইপটা আমার কাছে নাই।
হ্যাঁ, তাহলে আর কি করার।
ওটা করে নিতে আগে রঙের কাজ কমপ্লিট করেন। রঙের লোক আছে?
আপনার কাছে আছে?
হ্যাঁ আছে,
রং করতে কত টাকা লাগে?
ওই জীবন আর জীবন।
ওই যে লাঠি।
বাসা সাতক্ষীরা।
খালাম্মা হাত মেপে আসবো।
বাসায় বাসায়
হ্যাঁ, আপনার হাত বড় আছে, আমার হাত তো অনেক ছোট।
আচ্ছা।
বড় করে।
ইনশাআল্লাহ। কত হয়েছে?
হুম, পাঁচশো বিশ আর হাজার ষাট টাকা ধরলাম আপনার ইপিটা, একশো পঞ্চাশ টাকা ধরলাম ব্রাশটা, আর কিছু
না,
না।
তাহলে সাতশো তিরিশ।
তাইলে কি আমরা মেপে কালকে আসলে?
পাইপ এটা জানেন, পরে আমি দিয়ে টাকা
আচ্ছা ঠিক আছে, মেপে আসবে না কাল।
একটা জানালা আর কতটা হইতে পারে আপনি তো
তিরিশ টাকা আছে, তিরিশ টাকা
একটা জানালা।
বোঝেন।
ওই সাড়ে পাঁচ ফিট হয়, তিরিশ টাকা আছে।
আপনি একটা জানালার থেকে একটু বড় দেবেন, কারণ আমার পর্দাটা একটু বড়।
সাড়ে তিরিশ টাকা আছে,
তিরিশ টাকা মনে হয় নাই,
দেখেন এটা তিরিশ টাকা।
আমি দেখতেছি আমার
মনে হয়
না আছে,
আছে, আছে আমার কাছে আছে। এ নেন তিরিশ টাকা।
এক দুই তিন পাঁচশো বিশ।
এই তিনশো টাকা হচ্ছে আপনার আর আমার মজুরি, বুঝতে পারছেন?
রেখে দাও, রেখে দাও।
<laughs>
তিনশো টাকা কতটা টাকা সেল বলো তো?
হ্যাঁ আপু, খালি লাঠি কেন ভয় লাগে? হ্যাঁ হ্যাঁ, একটু পলিথিনে দিয়ে দেন।
আসলে ই লাগবো, তিরিশ লাগবো।
না কি করবো না, নিজেরাই কিনতেছে, নিজেরাই সব।
হ্যাঁ, গরম লাগবে অনেক, এটাই সমস্যা।
আরে সমিতিতে যে এত ভিড়।
ও ফ্যান ছাড়ি নাই, বলবেন না।
আগে একবার বলেছি, আপনি শুনতে পাননি, দোকানে ভিড় ছিল তো তাই।
আল্লাহ।
রিক্সা নেবেন?
হ্যাঁ।
রিক্সা নেবেন?
রিক্সাতে দিয়ে যাবেন আমরা বেদিক, রিক্সা যাওয়ার অপশন নাই।
যাবে না?
ও এদিক দিয়ে মানে না হাইটে যেতে পারবো স্কুলের সামনে।
আচ্ছা, তো এটা কাটি।